আমার অভাবের সংসার খুলবে ভাগের চাকা, বাড়ির ভিটা বন্দুক দিয়া জোগাড় হইছে টাকা। আমার অভাবের সংসার খুলবে ভাগের চাকা, বাড়ির ভিটা বন্দুক দিয়া জোগাড় হইছে টাকা। আমার মায়ের চোখের জল দেখলে কলজা ফাইটা যায়, জননীরে রাইখা তবু প্রবাস আইছি ভাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখব রে আমি, একলা পইরাই আছি যে প্রবাসে। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখব রে আমি, একলা পইরাই আছি যে প্রবাসে। আমার ভাইয়ের অনেক স্বপ্ন, কিনবে মোটর গাড়ি, মহাজনরে টাকা দিলে ফিরত দিব বাড়ি। আমার ভাইয়ের অনেক স্বপ্ন, কিনবে মোটর গাড়ি, মহাজনরে টাকা দিলে ফিরত দিবে বাড়ি। আমার ছোট বোনটার বিয়ে, অনেকে টাকা চাই, এমন সময় খালি হাতে কেমনে বাড়ি যাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখব রে আমি, একলা পইরাই আছি যে প্রবাসে। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখব রে আমি, একলা পইরাই আছি যে প্রবাসে।